Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকে ক্লাসে আমরা পড়বো হচ্ছে গ্যাসের আচরণের অঙ্ক। ওকে, গ্যাসের আচরণ তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট টার্মেই তোমাদের পরীক্ষায় আছে। ফার্স্ট টার্ম বলে ভুল হবে, এখন তোমাদের ফার্স্ট ইউনিট। ওকে, ফার্স্ট ইউনিটে গ্যাসের আচরণ আছে, তো এখান থেকে অঙ্ক আসে, তোমরা জেনেই গেছো এখান থেকে অঙ্ক আসে। এখানে অঙ্ক একটা ফর্মুলা দেওয়া আছে, ফর্মুলা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। সো এখানে তিন নম্বর বরাদ্দ থাকে এই অঙ্কে, কোনো কোনো সময় দু নম্বরেরও অঙ্ক আসে। ওকে, মাধ্যমিকে কিন্তু দু নম্বরের অঙ্ক আসে। ওকে, সো এই অঙ্কগুলো অনেকে শক্ত লাগে, আবার অনেকে সহজ লাগে। তো শক্ত লাগুক সহজ লাগুক, আজকের ক্লাসে পুরো অঙ্কটাগুলো ভালো করে করিয়ে দেবো, তোমাদের ফর্মুলাও বলে দেবো কীভাবে করবে। আর খুব ছোটো ভিডিও, তোমরা লেন্থ দেখতেই পাচ্ছ। তো সব অঙ্ক আমি একটা টাইপ, সব রকম টাইপের অঙ্ক করিয়ে দেবো, সো বুঝে যাবে। ওকে, ফার্স্টে তোমাদের কয়েকটা সূত্রের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। তোমরা চ্যাপ্টারটা তো পড়েছো, তোমরা সূত্র এমনি বুঝে গেছো। যেগুলো সূত্র আছে, যেমন বয়েলের সূত্র, চার্লসের সূত্র, এই সূত্রগুলো দিয়ে কিন্তু অঙ্ক হবে। যেমন ফার্স্ট সূত্র হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্র বলছে যে চাপ ও আয়তনের গুণফল আর প্রাথমিক চাপ ও আয়তনের গুণফল অন্তিম চাপ ও আয়তনের গুণফলের সমান হয়। ওকে, পি ওয়ান মানে প্রাথমিক চাপ। ওকে, আমি সাইডে লিখে দিচ্ছি, এই টার্মগুলো মানে তোমরা বুঝে নাও। প্রাথমিক চাপ মানে কোনো কিছুকে ধরো গরম করিনি, কোনো আমরা গ্যাস আছে, গ্যাসের চাপটা হচ্ছে প্রাথমিক চাপ। এবার গ্যাসটাকে গরম করলাম, চাপে পরিবর্তন হলো। গরম করলে চাপ কীভাবে পরিবর্তন হয় তোমরা একটু কমেন্টে জানিও আমাকে। উষ্ণতা বাড়লে চাপ কমে না বাড়ে কমেন্টে জানিও। সো বাড়ালাম উষ্ণতা, এবার চাপের পরিবর্তন হলো। এবার যে চাপটা উষ্ণতা বাড়ানোর পর হলো তাকে বলবো আমরা অন্তিম চাপ। সেটাকে আমি অঙ্কে টি টু দিয়ে ডিফাইন করি। এটাকে তাহলে আমি কী বলবো? অন্তিম চাপ, প্রাথমিক চাপ, এটা অন্তিম চাপ। এবার ভি ওয়ান কি? ভি ওয়ানও সেম, প্রাথমিক আয়তন। ধরো উষ্ণতা বৃদ্ধি করার আগে আয়তন, উষ্ণতা বৃদ্ধির পরে আয়তন, প্রাথমিক আয়তন। আয়তনকে আমরা ফিজিক্সে ভি দিয়ে লিখি। ওকে, ভি টু হচ্ছে অন্তিম আয়তন, এটা একটা ফর্মুলা। এবার চার্লসের ফর্মুলা কি বলছে? চার্লসের ফর্মুলা, এখানে চার্লসের দুরকম ফর্মুলা হয়। তো আমি একটা ফর্মুলা দেখাচ্ছি, তোমরা এরকম লিখতে পারো যে V one by V two equal T one by T two. Okay, বা এটাকে V one by T one, V two by T two এরকম লিখবে। ওকে, এরকম লিখবে। সো এই এটা এটা দিয়ে অঙ্ক করতে হবে না, এরকম দিয়ে এটা কি অঙ্কের সাজানোর সময় এরকম সাজাতে হবে। ওকে, এটা তাহলে আমাদের চার্লসের ল হয়ে যাচ্ছে, চার্লসের সূত্র এটা। এখানে টি ওয়ান নতুন এলো, টি ওয়ানটা কি? টি প্রাথমিক আয়তন, সরি সরি প্রাথমিক উষ্ণতা, প্রথমে গ্যাসের উষ্ণতা কত ছিল, তা শেষে গিয়ে কত হলো, টি টু হচ্ছে অন্তিম উষ্ণতা। এবার মেন ফান্ডাটা হচ্ছে এখানে টিটা না, গ্যাসের আচরণে যে কোনো অঙ্কে আমাকে উষ্ণতা নিতে হবে কেলভিন স্কেলে, কেলভিন স্কেলে, কেলভিন স্কেলে মানে কে এককে নিতে হবে। এবার আমাকে তো অঙ্কে বললে ডিগ্রি দিয়ে দেবে, ডিগ্রি থেকে কেলভিন করবো কী করে? ধরো সাতাশ সাতাশ ডিগ্রি দিয়ে দিয়েছে, এটাকে কেলভিন করতে এলে এর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করে দেবে, মানে তিনশো কেলভিন। ওকে, এই সাতাশটা মনে রেখো, সাতাশ ডিগ্রি মানে তিনশো কেলভিন হয়, আর তিরিশ ডিগ্রি মানে তিনশো তিন কেলভিন হয়। এই দুটো মনে রেখে দেবে, বেশিরভাগ অঙ্কে এই দুটো দিয়ে অঙ্ক দেয়, খুব বেশি অঙ্কে এরকম সাতাশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রি থাকে। তোমরা যখন পরে অঙ্ক করবে, কোশ্চেন পেপার সলভ করবে, তখন দেখ বুঝেই যাবে এইগুলো দিয়ে বেশি অঙ্ক থাকে। আরও থাকে, থাকে না বলছি না, কিন্তু এগুলো দিয়ে বেশি থাকে। এবার আরেকটা ফর্মুলা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে P V equal to N R T. Okay okay এটা পরে বলছি। এবার আমরা যদি এবার এই দুটোকে ফর্মুলাকে একত্রে লিখি, একত্রে লিখলে কী হবে, P one V one by T one, P two V two by T two, দুটোকে একত্রে লিখলাম, এরকম হচ্ছে। ওকে, দুটোকে একত্রে লিখলাম, এটা দিয়ে আমাদের মেনলি অঙ্ক করতে হবে। ওকে, একটা ফর্মুলা মনে রাখ, এই দুটো মনে রাখতে হবে না। এবার সব অঙ্কে তো সব দিয়ে দেবে না, একটা অঙ্কে এরকম দিয়েছে, চাপ দিয়ে দিয়েছে, আয়তন দিয়ে দিয়েছে, তোমাকে অন্তিম চাপ আয়তন বের করতে হবে, এরকম দেবে। উষ্ণতা নিয়ে কিছু হচ্ছে না, তখন উষ্ণতা মুছে দেবে। এবার এখন একটা রকম অঙ্ক দিয়েছে, উষ্ণতা দিয়ে দিয়েছে, আয়তন কিছু হয়নি, আয়তন নিয়ে কোনো খেলা হচ্ছে না, প্রাথমিক আয়তনে দেয়নি, অন্তিম আয়তনে দেয়নি, সো আমরা আয়তন মুছে দেবো, হয়ে গেল। এরকমভাবে একটা সূত্র মনে রাখো, দুটো সূত্রের কাজ চলে যাবে। ওকে, এবার আরেকটা সূত্র যেটা তোমাদের লিখলাম এক্ষুনি, সেটা হচ্ছে, মুছে দিচ্ছি একটুখানি, সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র। মানে অ্যাভোগাড্রো সূত্র ঠিক না এটা, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সূত্র, P V equal to N R T. এখানে এন হচ্ছে মোল, তোমরা ক্লাস নাইনে অ্যাভোগাড্রো প্রকল্প পড়েছো, এটা মোল, কত মোল গ্যাস আছে সেটা বোঝাচ্ছে। আর হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, এর মান সবসময় মনে রাখবে, পরীক্ষাতেও আছে zero point zero eight two litre atmosphere kelvin inverse. Okay, ওগুলো ইউনিটটা মনে রাখতে হবে না, অঙ্ক করার সময় শুধু এটা লাগবে। টি এখানে কেলভিন স্কেলে, ভি আয়তন, পি চাপ। ওকে, হয়ে গেল। তাহলে আমাদের তিনটে ফর্মুলার সঙ্গে আলাপ আলোচনা হয়ে গেল। বা তিনটে ফর্মুলা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। আর এখানে এই এই সূত্রের বিকল্প রূপ হচ্ছে এন এর জায়গায় আমি ডাব্লিউ বাই এম লিখতে পারি। এন কি বোঝায়? মোল। মোল মোল কাকে বোঝায়? গ্যাসের ভরকে, গ্যাসের ভরকে ওর মোলার ভর দিয়ে ভাগ করলেই আমরা মোল পেয়ে যাব। ওকে, এটা এন, এনকে আমি ভেঙে ডাব্লিউ বাই এম লিখতে পারি। ডাব্লিউ বাই এম মানে এন। ডাব্লিউর একক জানতে হবে না, আসে না। এম এর একক জানতে হবে তোমাদের। এম এর একক হচ্ছে গ্রাম পার মোল।
এটা প্রচুর কোয়েশ্চেনে দেখতে পাবে, কোয়েশ্চেন পেপার খুললেই এরকম কোয়েশ্চেন পাবে। এম এর একক কী, ইকুয়েশন দিয়ে দেবে এই P V equal to W by M R T, ইকুয়েশনে M এর একক লেখো, গ্রাম পার মোল, অনেকেই লিখতে পারে না এটা। সো এটা হচ্ছে এম এর একক। এবার আমরা সরাসরি অঙ্কে চলে আসি। এই সূত্রগুলো তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো বা খাতায় লিখে নাও, সবথেকে ভালো বলবো, কারণ ক্লাস টেন স্ক্রিনশট মেরেও চলবে না। শক্ত আছে, নাইনের থেকে হালকা শক্ত, আর কোনো কোনো সাবজেক্টে ইজি হতে পারে। তো আমি বলবো ফিজিক্সটা ভালো করে পড়তে হবে, অঙ্ক ভালো করে করতে হবে। অঙ্কে কিন্তু কুড়ি থেকে তিরিশ নম্বর থাকে। মাধ্যমিকের কোশ্চেন যদি এরকম সেট করা হয়, শুধু অঙ্ক দিয়ে দিল, তাহলে কিন্তু ভালো করে অঙ্ক করতে হবে। অঙ্কটা সহজ আছে, ফিজিক্সের অঙ্ক ক্লাস টেনে, তো ভালো করে করে নাও। এবার আমি কয়েকটা অঙ্ক করাবো। আমার কাছে একটা বই আছে রায় মার্টিনের, এখানে অনেক অঙ্কের কোয়েশ্চেন আছে। তো আমি ফার্স্টে এটা ফার্স্ট আমি তোমাদের আসতে পারে এরকমই কয়েকটা অঙ্ক করাবো। একটা আয়তন, এখানে আয়তন বলছি সরি, একটা কোয়েশ্চেন আছে মাধ্যমিক তেইশে এসছে। ওকে, কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ না, আমি জুম করে দেখাচ্ছি একটুখানি। ওকে, আশা করি দেখতে পাচ্ছ। এবার কোয়েশ্চেনটা হচ্ছে তিন নম্বর কোয়েশ্চেন, সতেরো ডিগ্রি উষ্ণ উষ্ণতায়, দেখতে পাচ্ছ সতেরো ডিগ্রি উষ্ণতায় সাতশো পঞ্চাশ এমএম এইচজি চাপে নির্দিষ্ট ভরের একটি গ্যাস পাঁচশো আশি মিটার কিউব সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে। ওই চাপে ফর্টি সেভেন ডিগ্রি উষ্ণতায় গ্যাসটির কত আয়তন অধিকার করবে? তাহলে আমাদের কি দিয়ে দিয়েছে? চাপ দিয়ে দিয়েছে, উষ্ণতা দিয়ে দিয়েছে, আয়তনও দিয়ে দিয়েছে। এবার শেষে অন্তিম অন্তিম চাপ, অন্তিম উষ্ণতা দিয়ে দিয়েছে আর আয়তন দিয়ে দিয়েছে। আয়তন বের করতে হবে আমাদের। ও ওই ওই চাপে, ওকে, ওই চাপও বলে দিয়েছে, মানে চাপটা সেম আছে। ওকে, তাহলে আমরা এরকম অঙ্ক করার আগে আমাদের কয়েকটা জিনিস লিখতে হবে। এরকম ডাইরেক্ট অঙ্ক দিল আমি করে নিলাম হবে না, নম্বর পাবে না পুরো। কী লিখবে? কোয়েশ্চেন হচ্ছে কী লিখবো? ওকে, যেগুলো দিয়ে দিয়েছে সেগুলি আমাদের লিখতে হবে। এবার দেখো আমাদের কী দিয়েছে। ফার্স্টে একটু টি ওয়ান দিয়ে দিয়েছে, মানে প্রাথমিক উষ্ণতা কী দিয়েছে মনে করে দেখো, সতেরো ডিগ্রি সেলসিয়াস। ওকে, তারপর কি দিয়েছে? চাপ দিয়ে দিয়েছে, পি দিয়েছে সাতশো পঞ্চাশ এমএম এইচজি, পাঁচ সাতশো পঞ্চাশ এমএম এইচজি মানেই হচ্ছে one A T M, R equal to equal to দিয়ে দিচ্ছি, ইকুয়াল টু সেভেন্টি, ও হো sorry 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 very sorry, এটা হবে সাতশো ষাট এমএম এইচজি মানে হচ্ছে ওয়ান এম এটিএম, এটা হবে সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি, এটা সেম। ওকে, এটা মনে মাথায় রাখবে, এটা পুরোটাই সেম। তোমার অঙ্কে এটাও দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে। ওকে, বা এটা দেয়নি অঙ্কে, অঙ্কে দিয়েছে সাতশো পঞ্চাশ, ঠিকই লিখেছিলাম আমি, আমি তোমার দেখানোর জন্য এরকম লিখলাম এম এম এইচ দিয়ে দিয়েছে। এবার বলেছে আয়তন বলে দিয়েছে সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব মানে সিসি লিখতে পারো, পাঁচশো আশি সেন্টিমিটার কিউব। বা টি ওয়ান টি টু দিয়ে দিয়েছে, টি টু কত forty seven degree Celsius, P two sorry এখানে টু ওয়ানগুলো লেখা হয়নি, পি টু বলছে ওই চাপ, একই চাপ বলেছে, সেভেন ফিফটি ডিগ্রি হবে। ওকে, Seven fifty degree, sorry degree কেন বলছি, সব বলছি আমি, M M H G. V one বের করতে হবে, সরি ভি টু বের করতে হবে, কোয়েশ্চেন মার্ক এরকম লিখে দেবে। ফার্স্টে তোমাদের এইগুলো লিখতে হবে। এগুলো লেখার মধ্যে প্রথমে এখানে লিখবে প্রাথমিক উষ্ণতা, প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন, অন্তিম চাপ, অন্তিম আয়তন, অন্তিম সরি অন্তিম উষ্ণতা, অন্তিম চাপ, অন্তিম আয়তন, এরকম তোমাদের লিখতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমাদের ফর্মুলা লিখে দেবো P one V one by T one equal to P two V two by T two. এবার এখানে ফার্স্টে লিখতে পারে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই, লিখে দেবে, আমি লিখছি না। পি ওয়ান কী বলেছে সাতশো পঞ্চাশ। ও কই আমি জিনিস ভুলে গেছি, এটাকে সেলসিয়াসটাকে তো আমাদের এ করতে হবে, এটাকে কনভার্ট করতে হবে কেলভিনে। দুশো তিয়াত্তর যোগ করে দিচ্ছি, ব্র্যাকেটে কেলভিন লিখে দিচ্ছি, এর সঙ্গেও ডিগ্রি সেলসিয়াস লিখবে না, two seventy three degree sorry degree আর কে ইকুয়াল টু লিখ কত হবে করলে শূন্য two seventy three plus seven, okay শূন্য তিন তিনশো কুড়ি, ওকে। এবার এখানে কেলভিন, এবার এটা কত হচ্ছে, এটা দুশো তিয়াত্তর সাত দুশো নব্বই, ওকে হয়ে গেল। এবার সাতশো পঞ্চাশ বসিয়ে দিচ্ছি, ইন্টু দিয়েছে ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে পাঁচশো আশি বাই টি ওয়ান কত দুশো নব্বই ইকুয়াল টু পি টু কত সাতশো পঞ্চাশ, সেম একই চাপ বলেছে। পি টু হচ্ছে ভি টু বের করতে হবে, আর টি টু হচ্ছে তিনশো কুড়ি। শূন্য শূন্য কেটে দিচ্ছি, আর কিছু কাটা যাবে? ওকে দেখতে হবে আর কিছু কাটা যাবে কি যাবে না। পঁচাত্তর দিয়ে, ওকে পঁচাত্তর দিয়ে কাটা যায় তো এটা, ওকে বত্রিশ দিয়ে কাটা যাবে না। এবার I think আমাদের গুণ করতে হবে। উনত্রিশ টুকনে কেটে দিচ্ছি এটা, আমি ভাবলাম কাটবো না। তো ভি টু হচ্ছে আমাদের বত্রিশ দুগুণে চৌষট্টি, ছশো চল্লিশ, আমি এখানে ভি টু ছশো চল্লিশ লিখে দেবে। তো অতএব অন্তিম আয়তন লিখে নিচে লিখবে, অন্তিম আয়তন লিখে সিক্স ফর্টি, একই আয়তন লিখে লিখবে সেন্টিমিটার কিউব। ওকে হয়ে গেল অঙ্ক। ওকে দেখতে পাচ্ছ না হয়তো, ওকে দেখতে পাচ্ছ, ওকে এরকমভাবে তোমাদের লিখতে হবে, বুঝতে পেরেছো? তোমাদের একটা টাইপের অঙ্ক বলে দিলাম, এই টাইপের কিন্তু অঙ্ক আসবে। এবার আমি একটা অঙ্ক করলাম, একটা অঙ্ক দিয়ে কিন্তু তিন চারখানা টাইপের অঙ্ক করে দিলাম। কীভাবে? আমি কিন্তু বয়েল ও চার্লসের সমন্বয় করালাম, এর মানে তোমরা বয়েলের সূত্র পেরে যাবে, চার্লসের সূত্র পেরে যাবে। কীভাবে? তোমাকে একটু আগেই বললাম, টি ওয়ান যদি না দেয় টি ওয়ান কেটে দেবে, পি ওয়ান যদি না দেয় দুটো দিক থেকে পি ওয়ান পি টু কেটে দেবে, আর ভি ওয়ান ভি টু যদি না দেয় কেটে দেবে, হয়ে গেল। ওকে একটা অঙ্ক দিয়ে তিনটে টাইপের অঙ্ক করালাম, বুঝতে পারলে? হয়ে গেছে। এবার একটু অন্য টাইপের অঙ্ক করা যাক।
ওকে ওকে একটা জিনিস তোমাদের বলা হয়নি, অন্য টাইপের অঙ্ক করার আগে তোমাদের যদি, ওকে আমি অঙ্কটা করিয়েই দিই, ওরকম বলে লাভ নেই, অঙ্কটা করিয়েই দিই। এই সেম সূত্র থেকে মাধ্যমিক তেরোতে একটা অঙ্ক এসেছিলো, তুমি যদি ভালো করে নোটিস করো, এখানে তেরো নম্বর এখানে কোথায় আছে অঙ্কটা, বারো নম্বর কোয়েশ্চেনটা ভালো করে দেখো, বলেছে বারো নম্বর কোয়েশ্চেন মাধ্যমিক তেরোতে এসছে। কোয়েশ্চেনটা কিন্তু কোনো চাপ কিছু বলে দেয়নি, ভালো করে দেখো। দুশো জিরো ডিগ্রি তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন দ্বিগুণ হয়। প্রাথমিক কিন্তু বলে দেয়নি, অন্তিমটা বলে দিয়েছে, প্রাথমিক দ্বিগুণ হচ্ছে, আগে যা ছিল তা ডবল হয়ে যাচ্ছে। বলেছে গ্যাসের চূড়ান্ত তাপমাত্রা কত। আজব ব্যাপার, তোমরা এটা দেখেই ঘাবড়ে যাবে। জিরো ডিগ্রি তাপমাত্রা বলে দিয়েছে আর অন্তিম তাপমাত্রা বের করতে হবে, মাঝখানে চাপ ও আয়তন কিছুই বলে দেয়নি, বের করবো কী করে? ভালো করে দেখো, বলেছে ডবল করা হলো, তাহলে প্রাথমিকটা এক্স ধরে নিই। ওকে, এই অঙ্কটা মুছে দিচ্ছি, শুধু এগুলো মুছবো। আর দেখে নিই এখানে কী কী লাগবে আমাদের। তো ফার্স্টে দেখতে পাচ্ছ, এটা আমি একটু জুম জুম আউট করে দিচ্ছি ক্যামেরাটাকে। এবার আমাদের টি ওয়ান কত দিয়েছে, zero degree, zero degree zero plus দুশো তিয়াত্তর, এরকম করে দেখাবে, ঠিক আছে, দুশো তিয়াত্তর কেলভিন। টি টু বের করতে হবে। পি ওয়ান কত, একই চাপ ও উষ্ণতা, আয়তন পি ওয়ান পি ধরে নিচ্ছি, তাহলে দ্বিগুণ হচ্ছে, ভি ওয়ান ভি ধরছি, টু ভি হচ্ছে। ওকে, বুঝতে পারছো কী করছি? হুম, যা হবে সব ডবল করে দেবো। ওকে, ভি ছিল টু ভি হলো। এবার অঙ্কটা করবো, P one V one equal to P two V two by T one by T two one. Okay one. এবার পি ওয়ান কত দিয়েছে, P one P, V one কত ভি, টি ওয়ান কত two seventy three degree, P one কত টু পি, ভি ওয়ান কত two V, okay T two কত বের করতে হবে আমাদের। পি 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 কাটবো চার, তা টি টু ইকুয়াল টু দুশো তিয়াত্তরকে চার দিয়ে গুণ করেছি, চার তিনে বারো, চার তিনে বারো, সাত চার আঠাশ, উনতিরিশ, শূন্য এক। ওকে, এক হাজার বিরানব্বই কেলভিন কেলভিন। এবার আমাদের এরকম যদি অঙ্কটা উত্তর লিখে রেখে আসো, থ্রি মার্কে যদি কোয়েশ্চেন থাকে তোমাকে দু মার্কস দেবে, কেন জানো? বা ওয়ান পয়েন্ট হাফও দিতে পারে। ওকে, এরকম দিতে পারে। কেন দেবে এরকম, কেন দেবে বলছো? হ্যাঁ, এরকম উত্তর লিখে আসবে না। কেলভিনে আমাকে কোয়েশ্চেনটা জিরো ডিগ্রিতে দিয়েছিল, সো আমাদের জিরো ডিগ্রিতে উত্তরটা লিখতে হবে। জিরো ডিগ্রিতে, সরি জিরো ডিগ্রিতে মানে ডিগ্রি সেলসিয়াসে লিখতে হবে, আমরা কেলভিনে উত্তর লিখবো না। আমরা ডিগ্রি থেকে কেলভিনে গেছিলাম দুশো তিয়াত্তর যোগ করে, তাহলে কেলভিন থেকে ডিগ্রিতে আসবে বিয়োগ করে, তো এরকম দেখাবে minus two seventy three degree equal to হবে এক, এক হচ্ছে এদিকে হবে, সরি এক কেন হবে, দুই থেকে নয় এক আট, ওকে ওকে দুশো আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল। এরকম অঙ্ক তোমাদের কিন্তু আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু করে যাও। ওকে, যে অঙ্কগুলো করছি করে দিচ্ছি এগুলো কিন্তু তোমাদের এসেও যেতে পারে পরীক্ষায়, কারণ এগুলো বেশিরভাগ স্কুলে আসে, তাই জন্য আমি এই অঙ্কগুলো বেছে বেছেই করাচ্ছি। এরপর আরেকটা যে সূত্রটা দেখালাম তোমাদের মনে আছে, P V equal to N R T, ওটা দিয়ে একটা অঙ্ক করা যাক। ওটা দিয়ে একটা অঙ্ক খুঁজি আমি, তারপর অঙ্ক করাচ্ছি ওটা দিয়ে একটা। আট নম্বর কোয়েশ্চেনটার দিকে তাকাও, দেখি বলে যাবে, এটা পর্ষদ নমুনা প্রশ্নপত্র, সো এটা স্কুলেও আসতে পারে। তিনশো ডিগ্রি কেলভিন সরি সরি তিনশো কেলভিন উষ্ণতায় পাঁচশো সত্তর এমএমএইচজি চাপে two point two gram C O two গ্যাসের আয়তন নির্ণয় করো। কার্বন হচ্ছে বারো, অক্সিজেন ষোলো, আর ইকুয়ালের মানও বলে দিয়েছে, আর এর মান কিন্তু বলে নাও দিতে পারে। ওকে, অ্যান্সার এখানে দেওয়া আছে, আমি তো অঙ্কটা করে দেখাচ্ছি। কী দিয়েছে আরেকবার দেখে নিই। উষ্ণতা দিয়ে দিয়েছে, চাপ দিয়ে দিয়েছে, গ্যাসের আয়তন বের করতে হবে টু পয়েন্ট টু গ্রাম। এবার এখানে এগুলো কী করে করবে? ওকে, এই ফর্মুলা দিতে এটা হবে না, এটা করতে হবে আমাকে P V equal to W by M R T, কারণ এখানে গ্যাসের ভর দিয়ে দিয়েছে, এটা হচ্ছে গ্যাসের ভর। ফুল সুপার ফাস্ট করাবো, আবার জুম আউট করতে ভুলে গেছি, তো দেখে নাও কী কী লিখলাম। আমি সুপার ফাস্ট করাবো এখন, টাইম ওয়েস্ট করবো না। দেখে নাও P V W by M R T সূত্র দিয়ে হবে। ডাব্লু মানে হচ্ছে গ্যাসের ভর, এম মানে হচ্ছে মোলার ভর। চাপ কত দিয়ে দিয়েছে তোমার লিখে নেবে, পি পি ইকুয়াল টু এত, আর ইকুয়াল টু এত, সব লিখে নেবে। লিখে নেওয়ার পর অঙ্ক চালু করবে এরকম লিখে। চাপ দিয়ে কত দিয়েছে, সাতশো ষাট এম এম এইচ জি। এবার টুইস্ট হচ্ছে আমাকে এখানে এই সাতশো ষাট কেন, পাঁচশো ষাট ষাট দিয়েছে তো, পাঁচশো সত্তর দিয়েছে, সরি পাঁচশো সত্তর এম এম এইচ। এবার টুইস্ট হচ্ছে পি এটা দিয়ে দিয়েছে, আমরা পি এটা রেখে অঙ্ক করতে পারবোই না। কেন পারবো না? কারণ এই ফর্মুলাটা না শুধুমাত্র এসআইতে হয়। ওকে, এই আর এর যে মানটা আছে এটা হচ্ছে গ্যাস ধ্রুবকের মান, এটা হচ্ছে লিটার এটিএম কেলভিন ইনভার্স, মানে আমাকে আয়তন লিটারে নিতে হবে, চাপ এটিএমে নিতে হবে, কেলভিন মানে টি কেলভিনে নিতে হবে, এটা মাথায় রাখবে। ওকে, এবার দেখো এখানে এম এম এইচজিতে আছে, কোনোভাবে এটা এটিএমে নেই, আমাকে এটা এটিএমে কনভার্ট করতে হবে। কনভার্ট কী করে করবো? সাতশো ষাট দিয়ে ভাগ করে ভাগ করবো, এটা হয়ে যাবে তোমাদের করে দিয়েছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ হবে, মনে আছে আমার, তোমাদের এগুলো করতে করতে মনে থেকে যাবে। Zero point seven five A T M হয়ে যাবে। এবার আয়তন, আয়তন আয়তন এখানে লাগবে না I think, আমি এই ফর্মুলাটা আয়তন লাগবে না, কারণ আয়তন আমাদের বের করতে দিয়েছে। সো আমাদের পি হয়ে গেল, ডাব্লু হয়ে ডাব্লু বের করতে হবে। ডাব্লু কত? গ্যাসের ভর। গ্যাসের ভর কত? অক্সিজেন গ্যাসের ভর কত কে জানে? কোশ্চেনে দিয়ে দিয়েছে টু পয়েন্ট টু গ্রাম, দেখলাম two point two gram oxygen আছে। মোলার ভর, অক্সিজেন গ্যাসের মোলার ভর কে কে জানো? অক্সিজেন হচ্ছে ও প্লাস ও, ও হচ্ছে ষোলো প্লাস ষোলো, ওকে বত্রিশ। অক্সিজেন গ্যাসের মোলার ভর হচ্ছে বত্রিশ, বের করে নেবে বত্রিশ, বত্রিশ গ্রাম পার মোল হয়ে গেল। অক্সিজেন অক্সিজেন হচ্ছে ও টু হচ্ছে বত্রিশ আর কার্বন হচ্ছে বারো, সিও টু বলেছে আমাদের, তো এটা চুয়াল্লিশ হয়ে যাবে। এরকমভাবে বের করে নেবে। ওই এগুলো লিখ না লিখলেও চলবে। চুয়াল্লিশ, এম হচ্ছে চুয়াল্লিশ। আর কি বের করতে হবে? আর জানি আমরা zero point zero eight two, আর টি হচ্ছে তিনশো বলে দিয়েছে। ওকে, এবার এগুলোকে আমরা একটু মুছে নিচ্ছি, মুছবো না, স্যার লিখে দিই W by M R T, R মানগুলো বসাবো আমরা শুধু। পি মান কত? পি হচ্ছে পি হচ্ছে পি হচ্ছে zero point seven five into V, W কত? Two point two, M M M M M M হচ্ছে চুয়াল্লিশ, আর zero point zero eight two, okay T হচ্ছে তিনশো। ওকে, আমি এটাকে একটু সাজিয়ে লিখি, মানে আমার কাটাকুটি করতে হবে, আমি তো আমি তো আর গণিতজ্ঞ নই যে এরকমভাবে কাটাকুটি করে দেবো। সো আমি সাজিয়ে লিখলে সেভেন্টি ফাইভ বাই একশো হচ্ছে, পয়েন্টটাকে উপরে তুলে দিচ্ছি ভি, দুই বাইশ করে দিচ্ছি, নিচে দশ আনিয়ে নিচ্ছি চুয়াল্লিশ ইন্টু এইটটি টু করে দিচ্ছি, মানে হাজার নিয়ে আসছি, পয়েন্টটাকে তুলে দিলে নিচে হাজার ইন্টু তিনশো। এবার কাটবো, তিন শূন্য শূন্য কেটে যাবে, হুম একটা শূন্য এখানে একটা শূন্য কাটবে, একটা শূন্য এখানে একটা শূন্য কেটে যাবে, নিচে এক পড়ে আছে, আয়তনিক বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে এটা কাটলে হবে একচল্লিশ, আর তিন দিয়ে এটা কাটা যায় I think. ওকে এক মিনিট দাঁড়াও, আর এটাতে পঁচিশ দিয়ে কাটা যায়, পাঁচ তিনে পনেরো, তিন দুগুণে ছয় সাত, ওকে একচল্লিশ। ভি হচ্ছে forty one by okay twenty five, forty one হচ্ছে এক, টোয়েন্টি ফাইভ দুটো হচ্ছে পাঁচ নয় পনেরো তিরিশ, পঁচিশে পাঁচ যোগ করে তিরিশ হয়, পাঁচ আর তিরিশে চল্লিশ, দশ এগারো, এই বাবা কিছু লিখছি, ওকে ষোলো হবে এটা, পয়েন্ট দিয়ে দিচ্ছি ষাট, পঁচিশ তিনে পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ একশো পঁচিশ, পঁচিশ ছয় পঁচিশ সাত, পঁচিশ ছয় দেড়শো হয়, দশ পড়ে থাকছে, আবার পয়েন্টের জন্য শূন্য আসবে, পঁচিশ চার একশো কেটে যাচ্ছে, তো এটা হয়ে যাবে আমাদের answer. Okay one point six four. এবার এটা কিসে লিখবো আমরা স্যার দাদা, কিসে লিখবো? ওয়ান পয়েন্ট সিক্স ফোর এটা লিটারে লিখবো আমরা, কারণ আয়তন বলেছে, তাই তো বলে দিয়েছি এটা লিটার হয় আয়তনে।
আয়তন অলওয়েজ লিখবে তোমরা লিটারে। ওকে, তাহলে এই ফর্মুলা দিয়ে আমাদের আর কি অঙ্ক হয়ে গেল। ওকে, এই ফর্মুলা দিয়ে আমাদের অঙ্ক হয়ে গেল। তো আশা করছি এই দু তিন চার রকম টাইপের অঙ্ক করালাম, দুটো অঙ্ক করালাম, তিনটে অঙ্ক সরি তিনটে অঙ্ক করালাম। এই অঙ্কগুলো তোমরা পেরে যাবে এরকম টাইপের অঙ্ক। এবার এখানে ভি বলে দিয়েছিল, তোমাকে পি জিজ্ঞেস ভি জিজ্ঞেস করেছিল, তোমাকে পিও জিজ্ঞেস করতে পারে, ডাব্লিউ জিজ্ঞেস করতে পারে, এম জিজ্ঞেস করবে না বা করতেও পারে। এখন সচরাচর এম জিজ্ঞেস করে না, এটা মাথায় রেখে দাও। আর টিও জিজ্ঞেস করতে পারে, আর জিজ্ঞেস করবে না, আর তো বলেই দেয়। আর এবার একটা কোয়েশ্চেন এমসিকিউ প্রচুর আছে, এই সমীকরণে তুলে দেবে, বলবে তো কোনটা পরিবর্তন হয় না। ওকে, আর হচ্ছে পরিবর্তন হয় না, কারণ আর ধ্রুবক, বলে দিলাম। আমি অঙ্ক করাচ্ছি, অঙ্কের সঙ্গে সঙ্গে ফিজিক্যাল সায়েন্সে এমসিকিউ করে দিচ্ছি। ওকে, সো আরেকটা এমসিকিউ আছে, এখানে একক জিজ্ঞেস করতে পারে, পি এর একক কী, ভি এর একক কী, এগুলো এককগুলো মাথায় রেখো। তাহলে হয়ে গেল এই টাইপের অঙ্ক। সো এরকম ভরে ভরে মাধ্যমিকে এসছে এরকম অঙ্ক প্রচুর এসছে, শুধু কোয়েশ্চেনগুলো হালকা ঘুরিয়ে দেবে, তোমায় কিন্তু বুদ্ধি করে লিখতে হবে। ওকে, তাহলে আর কোনো এখান দিয়ে অঙ্ক আসে না, এই তিনটে ফর্মুলা দিয়ে অঙ্ক আসে, আর অঙ্ক এখান দিয়ে তো আসে না। ওকে, তাহলে আমি আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আর কোনো ডাউট থাকলে বা কোনো তোমাদের কিন্তু অঙ্কের ডাউট থাকে আমাকে কমেন্টে বলে আমি করে দেবো। ওকে, তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে। পরে আমি আলোর অঙ্ক করাবো, তারপর চলতড়িৎ, তারপর লাস্টে যা চ্যাপ্টারগুলো আছে, মেনলি চলতড়িৎ, আলো আর গ্যাসের আচরণ, তিনটে থেকেই ভালো মতো অঙ্ক আসে। ওকে, তাহলে এবার বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। খুব বেশি অঙ্ক করালাম না জানি, মাত্র তিনটে অঙ্ক করালাম, কিন্তু আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরকম টাইপেরই অঙ্ক আসে, এর বাইরে অঙ্ক আসে না। খুব বেশি চাপ নিতে হবে না, আস্তে আস্তে গ্রো করো, একবারে বেশি চাপ নিলে প্রবলেম হয়ে যাবে। ওকে, বুঝতে পারবে না মেন ব্যাপার এটা। তো ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে এরকম আরও অঙ্ক করাবো তোমাদের। Okay, bye bye.